খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ফের ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী বাংলাদেশের রাজধানী ঢাকা। বৃহস্পতিবার রাত 9:45 নাগাদ ঢাকার একেবারে কেন্দ্রস্থলে অবস্থিত বেইলি রোডে এক সাততলা ভবনে আগুন লেগেছিল। রাতভর প্রচেষ্টায় সেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও এই ঘটনায় কমপক্ষে 43 জনের মৃত্যু হয়েছে এবং আরও 22 জন গুরুতর আহত হয়েছে বলে জানা গিয়েছে। শুক্রবার ভোরে বাংলাদেশের স্বাস্থ্যমন্ত্রী ডক্টর সামন্তলাল সেন জানিয়েছেন, আহতদের অনেকেরই অবস্থা আশঙ্কাজনক, তাই মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। দমকল কর্তারা জানিয়েছিলেন, ভবনটির প্রথম তলায় অবস্থিত এক রেস্তোরাঁয় প্রথমে আগুন লেগেছিল। সেখান থেকে আগুন দ্রুত উপরের তলগুলিতে ছড়িয়ে পড়ে। উপরে আরও কয়েকটি রেস্তোরাঁ এবং একটি পোশাকের দোকান ছিল। জানা গিয়েছে, দমকলের মোট 13টি ইঞ্জিন এসে আগুনের নিয়ন্ত্রণে আনে। তারপর ওই সাততলা ভবনটি থেকে সংজ্ঞাহীন অবস্থায় 42 জন সহ মোট 75 জনকে বের করে আনা হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং শেখ হাসিনা National Institute of Burn and Plastic সার্জারিতে আহতদের চিকিৎসা চলছে। আহতদের অনেকের আগুনে পুড়ে এবং ধোঁয়ার জেরে শ্বাসযন্ত্রের গুরুতর ক্ষতি হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আগুন লাগার পরে আগুনের হাত থেকে বাঁচতে অনেকেই উপরের তলগুলিতে উঠে গিয়েছিলেন, তারা সেখানেই আটকে পড়েছিলেন। পরে মই ব্যবহার করে দমকলের কর্মীরা তাদের অনেককেই উদ্ধার করেন। কী কারণে আগুন লেগেছে তা জানতে তদন্ত শুরু হয়েছে। সন্দেহ করা হচ্ছে, শর্ট সার্কিট, গ্যাস লিক করে আগুন লেগে থাকতে পারে। ঘটনাস্থল থেকে সূত্র সংগ্রহ করে গবেষণাগারে কেমিক্যাল টেস্ট করলে তবেই আগুন লাগার প্রকৃত কারণ জানা যাবে বলে মনে করা হচ্ছে। স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন জানিয়েছেন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৃতদের মধ্যে বেশ কয়েকজন মহিলা এবং শিশু রয়েছে। রাতেই মৃতদের দেহের ময়নাতদন্ত করা হয়। এরপর ভোর 2টো নাগাদ নিহতদের স্বজনদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে মৃতদেহ শনাক্তকরণের কাজ শুরু হয়। এখনও পর্যন্ত 16 জনের দেহ শনাক্ত করা গিয়েছে। শুক্রবার ভোর 5টা থেকে দেহগুলি হস্তান্তর করা শুরু হয়েছে।